মাঝি পরগনা মহলের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের ডেপুটেশন জমা দেওয়া হলো। এদিন ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে লিখিত দাবিগুলি নিয়ে মেমারি 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য এর হাতে তুলে দেন সদস্যরা। তাদের দাবিগুলির মধ্যে অন্যতম হল, আদিবাসীদের দীর্ঘদিন বসবাস করা জায়গা বা ভিটে রেকর্ড করতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য 100 বছরেরও বেশি ব্যবহৃত ঘটকপাড়ার শ্মশানটিকে শ্মশান হিসেবে অবিলম্বে রেকর্ড করতে হবে। আদিবাসীদের ধর্মীয় পুজোস্থান তথা জাহের স্থান ও মাঝের স্থান রেকর্ড করতে হবে সহ মোট 17 দফা দাবি ছিল এদিনে। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য মোতায়েন ছিল মেমারি থানার পুলিশ প্রশাসন। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন জেলা পরগনা মহল সিধু হাসদা, বাসুদেব বাস্কে, জয় সিং মুর্মু সহ সকল সদস্য এবং সদস্যা। ডেপুটেশনকারী জেলা পরগনা মহল সিধু হাসদা কি বললেন, তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
যে দাবি দাওয়াগুলো, যে জিনিসগুলো করার দরকার, সেগুলো আপনি করছেন না। কেন করবেন না? আপনি তো সরকারের একজন বেতনভোগী কর্মচারী, আর আপনি তো এসেছেন এই ডেভেলপ করার জন্য।
এই মেমারি 2 মুলুক মহল থেকে আমরা আজকে ডেপুটেশন মূলত দিতে এসেছিলাম 17 দফা দাবি নিয়ে। তো এই 17 দফা দাবির ভেতরে আমাদের বিডিও সাহেব আজ এটা বললেন যে ওনার হাতে যে সমস্ত তার আয়ত্তের ভেতরে যেটা কটা আছে, সেটা ও বাস্তবে রূপ দিতে পারবে, কিন্তু তার বাইরে যেটা আছে সেটা ও করতে পারবে না। তার জন্য তার আধিকারিক যারা আছেন, মানে ঊর্ধ্ব কর্তৃপক্ষ, তারা তাদের কাছে পাঠাবেন। তাদের কাছে পাঠিয়ে তার সুরাহা কী পাওয়া যায় সেটা উনি পরে আমাদেরকে বলে জানিয়ে দেবেন।
কি কি দফা নিয়ে আজকে ডেপুটেশন দিলেন?
আর 17 দফা দাবি।
হ্যাঁ, কয়েকটা দফা কি নাম?
কয়েকটা দফা দাবি হচ্ছে, ধরুন, এইখানে অরেজিস্ট্রিত ভারত জাকাত মাঝি পারগানা মহলের পারগানা পারানিক গডেত, সুসরিয়া মাঝি, পীর পারগানা, মুলুক পারগানা ইত্যাদি সাঁওতাল সমাজের সামাজিক পদ ব্যবহার করে। কিন্তু এইখানে ভারত জাকাত মাঝি পারগানা মহল এটা রেজিস্ট্রিকৃত হয়ে গেছে, কিন্তু তারা তাদের যে পদ হওয়া উচিত ছিল, সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি এবং সহ সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ, কিন্তু এরা কি করছে, এই ভারত জাকাত মাঝি পারগানা মহল রেজিস্ট্রিকৃত করার পর তারা এই মাঝি পারগানা এইসব পদ ব্যবহার করছে। এই পদ যাতে না ব্যবহার করতে পারে, এর জন্য আমরা বিডিও সাহেবকে বলেছি, ওনাদের যখন মিটিং মিছিল যেটাই হবে, তাদের ভারত জাকাত মাঝি পারগানার মহলের নামে আপনি পারমিশন দিতে পারবেন, কিন্তু ওই পদটা যেন না ব্যবহার করে, আমাদের যে পদটা।
কে কে উপস্থিত ছিলেন আজকে ডেপুটেশন?
আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের মেমারি 2 মুলুকের মুলুক পারগানা, তার সমস্ত সদস্যবৃন্দ এবং বর্ধমান জেলা জেলা পারগানা সিধু হাঁসদা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে সিধু হাঁসদা, আমি বর্ধমান জেলা জেলা পারগানা, ভারত জাকাত মাঝি পারগানা মহল।
ভারত জাকাত মাঝি পারগানা মহলে জিত লয়, জিত লয়, জিত লয়। ভারত জাকাত মাঝি পারগানা মহল জিত লয়, জিত লয়। ভারত জাকাত মাঝি পারগানা মহল জিত লয়, জিত লয়। দাবি ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜᱟ, ᱦᱚᱠ ᱫᱚᱵᱚᱱ ᱟᱫᱟᱭᱟ᱾ ᱫᱟᱹᱵᱤ ᱵᱟᱵᱚᱱ ᱟᱲᱟᱜᱟ, ᱦᱚᱠ ᱫᱚᱵᱚᱱ ᱟᱫᱟᱭᱟ᱾ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ᱾